কেমন লাগতেছে খাবারটা?
খাবার অনেক মজা ভাইয়া।
রেটিং কত দিবেন 100-র মধ্যে?
100-র মধ্যে এবার তো টাফ হয়ে যায় বলা।
<laughs> এটা জানতে চাই।
95।
95।
ইয়েস,
আচ্ছা, কেন 95 দিবেন?
কারণ এদের মানে কোয়ান্টিটিও ভালো, আবার টেস্টটাও অনেক ভালো।
আমরা দুইটা বিক্রি করি নাই, আমরা বিক্রি করি একটা একটা। আর ওই 56 পদের মশলা না, এই যে 28 পদের মশলা, এই যে দেখেন আমি একটা মশলা করে নিয়ে এসেছি, দেখছেন?
একটা 2.5 পদের মানুষ।
এই দেখেন চাক্ষুষ পরমাণ, 56 পদের মশলা ওকে বাসায় বানাই, আমরা বাসায় মশলা বানাই না। এই দেখেন, দেখছেন চাক্ষুষ পরমাণ।
আচ্ছা হাসান ভাই, গরু গরু কত করে নিছেন?
এই গরু কিসের লেগে আনছি শুনবেন? এই গরু দিয়ে কালকে 1100 টাকা কালাভুনা বিক্রি হবে, কালাভুনা
কিসের লেখা? কালাভুনা 1100 টাকা। কালাভুনা কি কেজি?
KG KG.
হাসানের এখানে প্রতিদিন লাগে চীন হাঁস, রাজা হাঁস, পাহাড়ি মোরগ।
হ্যাঁ,
আমি আসছি আশুলিয়া থেকে।
আসলে দেখে কি খাইতে আসছেন?
এইখানে মামার গরু Beef হান্ডি খাইতে আসছি।
মামার মাল খাবে কালারে।
এটা কি নলি কত?
এটা নলি 400 টাকা।
এখানে কতবার খাইছেন?
এখানে অনেকবারই খাইছি, কমপক্ষে 100 বার।
100 বার। হাসান ভাই, এইখানে কয় আইটেম আছে?
ভাই আজকে আইটেম আছে তো, এই দেখেন আমি আইটেম আপনার যাচ্ছি। এই হচ্ছে আপনার হাঁস, হাঁসের কালাভুনা, হাঁসের কালাভুনা।
এটা হাঁস, এটা হাঁস, এটা হাঁসের কালাভুনা। আর কি আছে?
এই হলো উট, এইটা উট, এটাই উট।
এটা কি উট? এটাই উট। আহা রে, আর কি আছে?
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এই খাসি রোস্ট, এই যে খাসি, এই যে খাসি, এই যে খাসি, হ্যাঁ এটা রোস্ট, রোস্ট।
খাসি কোনটা? খাসি কোনটা? খাসি কোনটা? খাসি এটা। এটা কি? এটা রোস্ট। আর কি আছে?
আর গরুর চুই জাল, এই হলো গরুর চুই জাল, এটা গরুর চুই জাল।
একটু গরুর চুই ঝাল, গরুর চুই ঝাল। আর কি আছে? আর কি আছে?
আর বাম্বু চিকেন আছে, Bamboo chicken.
Bamboo chicken. কিন্তু হাসান ভাই, আগের মতো মুড নাই আপনার কথা বলার।
না না, মুড তো অবশ্যই আছে। কি কর না কি কর না কন ভাই?
আপনার কয়টা খিচুড়ি আজকে আনছেন?
ভাই একটা কথা বলি শোনেন, ওই ঢাকা শহরে অনেক লোকে আপনারা ভিডিও ছাড়লে বলে আমি চাপা বাস, তার লেগে আপনারা আমি পুরো মানটা দেখাইলাম যে আমি কয়টা খিচুড়ি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, এইটা গেছেন। আচ্ছা,
তাই এরকম আমি চাই যে আমার মতন একজন হাসান মামা হয়ে দেখাক যে ডেলি 100 কেজি 200 কেজি খিচুড়ি বিক্রি করে, এরকম একটা ম্যান দেখাক, এরকম ফুড স্টেশন দেখাক,
কারো ক্ষমতা নাই, কারো এই মার্কেটে।
হ্যাঁ দেখাক এরকম আমার মতন একজন হাসান মামা হয়ে দেখাক, যেরকম একজন হাসান মামা আছে আমি হয়েছি এরকম দেখাক আমারে।
তাহলে মোট এরিয়া টোটাল কত করে, কত করে দাম, একটু দামটা বলেন।
বা এই যে আমি আপনার বলি, এই যে এই প্যাকেজটা 200 টাকা,
200 টাকা,
আর এই যে এই প্যাকেজটা 200 টাকা, এই প্যাকেজটা 250 টাকা, এই প্যাকেজটার লোক একটা রাইস যাইবো এটা 150 টাকা, আর এটা 650 টাকা।
200 টাকা, 250, আচ্ছা 150,
আনলিমিটেড রাইস যদি চাই যেরকম 40 কেজি রাইস খাবো তাও খাওয়াই দেবো।
40 কেজি রাইস খাওয়াই দিবেন।
হ্যাঁ 650 টাকা এটা উঠ।
এটা কি উট না? এটা উট না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে নাকি আপনার একটা ডবল চমক আছে?
হ্যাঁ, একটা ডবল চমক আছে। আমি আজকে আমার গরু আছে, তারপর হাঁস ছিল, তারপর আসতেছে হাঁস, তারপরে দেশি পাহাড়ি মোরগ আছে।
হ্যাঁ, ওটা পাহাড়ি মোরগ। হ্যাঁ, আমি দেখছি পাহাড়ি মোরগ, আমি কথা বলছি পাহাড়ি মোরগ।
হ্যাঁ
একটু লাইভ গরুটা কি আছে না চাপা মারতেছেন?
না ভাই, লাইভ গরু আছে কিনা আপনি আমার লগে আসেন, আপনার আমি দেখাই।
চলেন চলেন, দেখি দেখি একটু দেখি, এই একটু লাইভ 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 গরুটা দেখতে চাই।
নগদ লাইভ পাবে, নগদ আসেন।
আসলে হাসান মামা চাপা মারে নাকি এটা দেখতে চাই।
এই যে হাসান মামা আসতেছে, লাইভ গরু, এটা কি লাইভ গরু?
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখি আপু একটু চাপেন দি আপু।
ও রে লাইভ গরু তো।
হ্যাঁ হট হট। এই দেখেন, আমি যা করি সব নগদ নগদ, কোনো বাকি বুকি নাই না।
ও
দেখছেন
আচ্ছা হাসান ভাই এই পাশে আসেন, দেখে একটু দেখি।
ভাই? আমি উপরে উঠবো।
আচ্ছা এই হাসান ভাই, হাসান ভাই গরু
এই দেখেন, দেখছেন? খালি এই দেখেন, আমরা দুইটা বিক্রি করি নাই, আমরা বিক্রি করি একটা একটা। আর ওই 56 পদের মশলা না, এই যে 28 পদের মশলা, এই যে দেখেন আমি একটা মশলা করে নিয়ে আসছি, দেখছেন?
একটা 2.5 পদের মানুষ।
এই দেখেন চাক্ষুষ প্রমাণ, 56 পদের মশলা ওকে বাসায় বানাই, আমরা বাসায় মশলা বানাই না। এই দেখেন, দেখছেন চাক্ষুষ প্রমাণ।
আচ্ছা হাসান ভাই, গরু গরু কত করে নিছেন?
এই গরু কিসের লেগে আনছি শুনবেন? এই গরু দিয়ে কালকে 1100 টাকা কালাভুনা বিক্রি হবে, কালাভুনা
কিসের লেগে? কালাভুনা 1100 টাকা। কালাভুনা কি KG?
KG KG KG.
KG এই গরু?
ওই যেটা কথা হচ্ছে, হাসান মামার মাল খাবো কালারে, হাসান মামা কালারে কিছু দেখাই দিব।
হ্যাঁ,
এই দেখেন তারপর আবার আমি নিয়ে আসছি কিন্তু
এটা কয় পদের মশলা আছে বললেন?
28 পদের মশলা।
2.5 পদের মশলা।
আমি 28 পদের পাইছি ভাই। অনেকে বলে 56 পদ, কেউ বলে যে 80 পদ, ওটি সব বুয়া, এটি হলো জেনুইন। এই যে দেখেন, কিন্তু আরেকটা কথা আছে শোনেন, এটা কিন্তু ভাই কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান।
এটাই জেনুইন না?
এই হাসান মামার ছবি দেখে কোনো আসে, ঠিক আছে ভাই?
ও এটা কি ভয় লাগতেছে? গরু দেখে কি ভয় লাগে?
এই গোড়ার কেজি গরু বুঝছেন, 7 জনে মিলে গরুটা নিয়ে আসছে, 7 জনে মিলে। এটা না মামা, এটা দেশি গরু না। শোনে এটা কথা কই, অনেকে দেখাই হলো দেশি গরু, খাওয়াইছি না সেটাই যেন দেখাইলাম আমি। অনেকে দেখায় দেশি গরু, এই কষার দোকানে কয় দোকানে কষাই দেশি গরু জবাই দেয়, যেটা সত্য গরু না সেটাই আমি দেখাই দিলাম আজকে আপনারে। এই চাক্ষুষ প্রমাণ, হাসান মানেই চমক। আর এই যে চমকটা দেখাইলাম যে 56 পদের মশলা কেমনে হয়, এই মশলা 28 পদ।
এটা কয় কেজি হবে গরু?
এই দেখেন
2.5 পদ। এই যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, একবারে তরতাজা গরু, এখানে কোনো ইয়া নাই, ফাঁকিবাজির কোনো ইয়া নাই। আপনারা দেখতেই পাচ্ছেন হাসান মামা আরো 2 ডেক নিয়ে আসছে, একদম র। আপনারা দেখতেই পাচ্ছেন যে র 2 ডেক খিচুড়ি, একবারে ভুনা খিচুড়ি। আপনারা সাউন্ড শুনলে বুঝতে পারছেন যে ভুনা খিচুড়ি এখানে 2 ডেক। এই যে হাসান মামা নামান নামান চিল্লায়। আজকে বৃহস্পতিবার, আছে ভিড়, অনেক ভিড়, প্রচুর ভিড় হাসান মামার দোকানে।
হাসান মামার কইছি না, হাসান মামার মাল খাইবো কালারে। এই দেখছেন, এই খাঁটি সরষের তেল, খাঁটি সরষের তেল।
খাঁটি সরষের তেল, এটা কি?
এই দেখেন, এটা বেবি খিচুড়ি, মানে মানুষ বলে লেটকা খিচুড়ি, এর নাম হচ্ছে বেবি খিচুড়ি, বেবি খিচুড়ি।
এটা হ্যাঁ, আপনি দিচ্ছেন বেবি খিচুড়ি নাম, দুর্দান্ত।
ওই এটা কথা হাসান মানেই চমক।
দেখেন
এই দেখেন, এটা সরষের তেল দিয়ে পাকায়, সরষের তেল, সরষের তেল।
এটা সরিষার তেল।
এই দেখেন,
কালার আসছে তো সেরকম দুর্দান্ত কালার,
ভাই একটা কথা বলি শোনেন, আপনি ভালো মাল খাওয়ান, কালার এমনি হবে। ওই 56 পদের মশলা কথা কইবেন তাহলে কি হবে জানেন, কালার উল্টা পাল্টা।
কালার উল্টা পাল্টা আসবে।
আর একটা কথা বলি শোনেন ভাই, এই যে আমার যে খাবার এরকম একটা কালার মাসে করতে পারিনি, এই আমার এদের 200 দোকান হয়েছে, 200 200।
200। হ্যাঁ, আপনার নাম ভাঙা তো অনেকেই চলতেছে,
না এটা কথা বলি শোনেন, এই 200 দোকান না 500 দোকান হলে হাসানের কিছু হবে না। আর আমার কথা হলো যে আমারে বলে চাপাবাজ, আমার মতো একজন হাসান মামা হয়ে দেখাক, এরকম একজন হাসান মামা হয়ে দেখাক, কোনো চাপা নাই।
কোনো চাপা নাই। আজকে কি 5 ডে খিচুড়ি?
এটা কথা কয়ে এদিকে আসেন, আমি চাপা বাস তা কি এদিকে আসেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে এই হলো একটা, এই একটা, এই হলো দুইটা, এই একটা।
এইখানে কি আছে? ওরে সর্বনাশ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আইটেম একবারে। খাবারের আইটেম গুলা দেখলেই মন ভরে যাবে আপনাদের, দেখলেই।
ভাই ভাই ভাই, আচ্ছা আচ্ছা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ও বাহ।